ঠিক আছে, তাড়াতাড়ি করতে।
কি খাবে?
না, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি শাম্মী হোসেন ডিমান্ডজোন পেজ থেকে চলে আসছি লাইভে। আপুরা যে যেখানে আছেন একটু জলদি করে জয়েন হয়ে যেতে হবে। বলে দিবেন লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা, সব ওকে থাকলে রিয়েক্ট শেয়ার দিতে ভুললেন না, ঠিক আছে? আমি লেট করে ফেলছি তো অনেক মনে হয় না, সমস্যা নাই, আমি একেবারে 15 মিনিটসের মধ্যে হচ্ছে লাইভ শেষ করে দেবো, 15 মিনিটসের মধ্যে সবকিছু দেখিয়ে দেবো, ঠিক আছে? অনেকদিন পর আমার পরে এই ড্রেসটা এসেছে, এটা স্টক করতে পেরে আসলে আমার নিজের কাছেও ভালো লাগতেছে, কারণ হচ্ছে এই ড্রেসটা যখনই পরি তখনই আমার মানে নিজের কাছেই নিজেকে অনেক ভালো লাগে। হ্যাঁ, গর্জিয়াস। আর এই ড্রেসটা বানানোটা অনেক সুন্দর হয়েছে, এই কারণে মনে হয় আরো বেশি ভালো লাগে, তাই না? আচ্ছা, আমার পুরো ড্রেসটা দেখাবো, সাথে আরো কিছু ড্রেসও দেখাবো, সব অফারে যাবে। একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দেয়। আমি বেশ অনেক দিন যাবত সন্ধ্যার দিকে লাইভ করতেছি না, হ্যাঁ, তো অনেক আপুরা হয়তোবা মনে করেছে যে আজকেও হয়তোবা লাইভে আসবো না, একটু বেশি করে রিয়েক্ট শেয়ার করে দিয়েন, ঠিক আছে? সবার কাছে রিকোয়েস্ট থাকলো। ফাইমা আপু হাই, কি খবর? সোমা আপু ওয়ালাইকুম আসসালাম। নিশাত আফরোজ আপু হাই, কেমন আছো? আচ্ছা, একটা জায়গায় স্টাক হয়ে গেছে, জানি না যে আসলে কি মানে লাইভ ক্লিয়ার আছে, ঠিকঠাক কি দেখতে পাচ্ছেন, একটু জানান না প্লিজ। আলহামদুলিল্লাহ ভালো আছি। ইসরাত জাহান আপু ওয়ালাইকুম আসসালাম। অনেকদিন পর লাইভে আসলাম, আমি কিন্তু প্রতিদিনই লাইভ করি, হ্যাঁ, কয়েকদিন শরীর ভালো ছিল না, একটা করে লাইভ করেছি, তো এই যে আজকে তো দুইটা লাইভই করে দিচ্ছি। আর নিউ জমজম আপু, জমজম সম্ভবত কালকে না হলেও পরশু দেখাতে পারবো, ঠিক আছে? এটা মানে শিওর, ঠিক আছে? পরশু ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে আমরা জমজম দেখবো, ওকে? পরশু ইনশাল্লাহ, মিস হবে না, দুপুরের লাইভেই দেখাবো। আমার কমেন্ট দেখা যায় না? হ্যাঁ যায় তো। মোহাম্মদ আয়ান আইডি থেকে আপু হচ্ছে নাহিদ নাহার আপু জয়েন হয়েছে, all clear, thank you so much. Nazrul Islam ID থেকে ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, তোমার অপেক্ষায় ছিলাম। মিতা আপু এই যে চলেই এসেছে, একটু প্লিজ কষ্ট করে সবাই রিয়েক্ট আর শেয়ারটা করে দিও। আপু আমি তোমাদেরকে হচ্ছে সবার শুরুতে আফগানি ড্রেস দেখাবো, নতুন যেই ডিজাইনটা আমাদের কাছে এসেছিল, হ্যাঁ এই ডিজাইনটা অনেকদিন পর, হ্যাঁ এই ডিজাইনটা আমরা আবারও রিস্টক করেছি। তো এটা আপু স্ল্যাব কটনের মধ্যে আছে, রানি রানি না, এটা আসলে এটা জাম কালারের মধ্যে তোমার এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া আছে।
জরি সুতার ওয়ার্ক, পুরোটা স্ট্রাইপ টাইপের, আর ভেতরে এরকম সুন্দর তোমার বড় বড় সিকোয়েন্স করে লক করা চারি সাইড থেকে, যেন উঠে পড়ে না যায়। নেক পোর্শনটা আপু ভি নেক করে মাল্টি কালার সুতার কাজ করা মিনাকারি প্যাটার্নের। এছাড়া তোমার হচ্ছে গিয়ে কি জরি সুতার ওয়ার্কও করে দেওয়া আছে। যেহেতু আপু ভি নেক, তো এখানে অনেক বেশি ডিপ হবে, এই কারণে আপু এক্সট্রা একটা তোমার হচ্ছে কাপড় অ্যাটাচ করে দিয়ে যেন উইয়ার্ড না লাগে। হ্যাঁ, আর এই প্রিন্টেড কাপড়টা কিন্তু ড্রেসের ব্যাক পার্টে থাকবে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, আমি দেখাই দিচ্ছি। গলার মতো আপু ড্রেসের হাতাটাও কাজ করে দেওয়া আছে, আবার ড্রেসের লোয়ার পার্টেও কাজ করে দেওয়া আছে। ফিনিশিংটা মারাত্মক সুন্দর। এই ড্রেসটা না ছবি তুললে সুন্দর লাগে, কোথাও গেলেও মানে পরলে আপু অনেক গর্জিয়াস লাগে। দিনের রাতের যে কোনো সময় তুমি এই ড্রেসটা পরো, ভীষণ চমৎকার আপু। ওড়নাটাও বড় আছে, চওড়া লম্বায়, পারফেক্ট একটা নামাজি ওড়না, পুরো ওড়নার ভিতর ডলার সেট করা, টার্সেল অ্যাড করা আছে। প্যান্ট আপু আফগানি, হ্যাঁ, যার পেছনে এরকম ইলাস্টিক থাকবে, সামনে আপু আপনার বেল্ট প্যাটার্ন থাকবে, আপনার কোমর অ্যাডজাস্ট করার জন্য ফিতা সিস্টেম করে দিয়েছে। প্যান্টের লম্বাটা 38, হিপ 16, কোমরে ইলাস্টিক, প্যান্টের পায়ে এই যে এরকম চওড়া প্যানেলের মতো করে দেওয়া আছে, এমব্রয়ডারি সিকোয়েন্স মাল্টি কালার সুতোর কাজ। যেহেতু আপু পুরো ড্রেসটার মানে যে প্রিন্টটা মাল্টি কালার, তো এই কারণে আপু সুতার যেই কাজটা সেটাও মাল্টি কালার করা হয়েছে। দেখেন এত সুন্দর আর এত পরিমাণ গর্জিয়াস আপু। আর এই ড্রেসটা আমি কিন্তু আপনাদেরকে মাত্র মাত্র 1290 টাকায় দিয়েছি, ঠিক আছে। এটার আপু কালার আছে আরেকটা, এটা কিন্তু জাম কালার, রানী ম্যাজেন্টা কেউ ভাববেন না, রানী ম্যাজেন্টা চিন্তা করে অর্ডারও করবেন না, জাম কালার, জাম পেকে গেলে যে কালারটা হয় না সেই কালারটা। আচ্ছা, এটার একটা ব্ল্যাক আছে, ব্ল্যাক কিন্তু আফগানি এই ডিজাইনটা দিয়েই শুরু হয়েছে। হ্যাঁ, এর আগে কিন্তু ব্ল্যাক কালারের কোনো আফগানি ছিল না, এই ডিজাইনটাতেই ব্ল্যাক ফার্স্ট আপনাদের জন্য স্টক করা হয়েছে। আপনি নেক বলেন, হাতা বলেন, ড্রেসের লোয়ার, ইভেন পুরো ড্রেস জুড়ে আপু গর্জিয়াস কাজ করে দিয়ে ব্যাক পার্টটা পুশিয়ান প্রিন্ট। এখানে মাল্টি কালার বিভিন্ন প্রিন্ট থাকা সত্ত্বেও আপনার প্রিন্টিং নষ্ট হবে না, কালার যাবে না, ঠিক আছে। এই পুশিয়ান প্রিন্টের এটা একটা মানে সুবিধা। আর এছাড়া একবার তুলার মতো আপু নরম, মনে হয় ঘুম চলে আসবে, এত পরিমাণ আরাম ড্রেসটা পরে। হ্যাঁ, প্যান্ট ট্যান্ট রেডি করা। আচ্ছা, ড্রেসটা আপু আপনার ফ্রি সাইজে থাকবে, জামার বডি 46, জামার লম্বাটা 45-এর মতো থাকবে। আর হচ্ছে গিয়ে প্যান্টের মেজারমেন্ট তো বলেছি, ওনাটা চড়া লম্বা একবার পারফেক্ট। দেখেন ব্ল্যাকটা নেবেন নাকি জাম কালারটা নেবেন, যেটাই নেবেন 1290 টাকা। হ্যাঁ, এখন আপু 1470-এর একটা ড্রেস আপনাদেরকে 1050 টাকায় দিয়ে দিব। এই যে আপু 1450, 1470 টাকার ড্রেস 1050-এ। কেন এটার দাম 1470 ছিল?
আপু এটাতে সলিড সুতার কাজ করা অল ওভার ড্রেস জুড়ে, এই যে এরকম মিহি। এটা আমি উল্টা পাশ দেখাচ্ছি, ফিনিশিংটা বুঝতে পারবেন। ভাপাশে আপু আরো বেশি সুন্দর স্মুথ ফিনিশিং, যেহেতু উল্টা পাশে এত চমৎকার করে কাজ করা আছে ডিজিটাল প্রিন্টের সাথে। ওকে, এটা আপু জাম টাইপের কালার, এটা কি সুতি কাপড়? এটা হ্যাঁ আপু, এটা কটনের মধ্যে আছে। হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট, ব্যাক পার্ট হাতাটা ফুল হাতা হবে, ফ্রন্ট পার্ট অল ওভারটা আপু সলিড সুতার কাজ করে। এই ড্রেসটা কিন্তু আমার নিজেরও আছে, আমি পুরো লাইভও করে দিয়েছি, অনেক বেশি নাই, অল্প কিছুই আছে। offer দেওয়ার পরে বেশ অনেক আপুরা নিয়েছে। এই যে দেখো আপু, তোমার জামার মতো ওড়নার মতো এরকম কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, জামার মতো ওড়না তো অল ওভারটাতে এরকম সলিড সুতার কাজ করা, কোনো সিকোয়েন্স টিকোয়েন্স না, সলিড সুতা। ভালো লাগে আপু দেখতে, বুটিক্স টাইপের একটা প্যাটার্ন হয় আর গর্জিয়াস লাগে, কালারটাও সুন্দর, মানায় যায় সবাইকে। সালোয়ারটা 2.5 গজ, দেখো ভীষণ বড় ওড়না, চওড়া 40 লম্বা 90, জামার বডি থাকবে 78, লম্বাটা 46, ফুল হাতা, সালোয়ারটা পাক্কা 2.5 গজ। ওকে, এটা হচ্ছে কি জবা ফুলের যে কালারটা হয় না সেই কালারটা, একটা ডিজাইন একটাই কালার। 1050 টাকা প্রাইস তো আমি শুরুতেই বলে দিয়েছি। এটা 1470-এর একটা ড্রেস। দেন আপু আমার পরা ড্রেসটাতে চলে এসেছি। এটা আপু তোমার গঙ্গা বুটিক গঙ্গা এটাকে বলে। এটা কিন্তু অর্গেন্ডি কাপড়ের মধ্যে আছে, অর্গেন্ডি সুতি কাপড়, অর্গেন্ডি কটন, ঠিক আছে আপু। নর্মাল গঙ্গার সাথে আবার এটা মিলাবান আপু, ঠিক আছে। এটার মধ্যে এরকম সুন্দর 4D প্যাটার্নের প্রিন্ট করে দেওয়া আছে, গলাটার মধ্যে এরকম করে আপু দেখো মাল্টি কালার সুতার কাজ করা আছে, এমব্রয়ডারি। এই কাজটা আপু ড্রেসের লোয়ার পার্টেও আছে। এই যে দেখো তোমার ড্রেসটা তো ব্ল্যাক কালার, কিন্তু কাজের অংশটুকুতে আপু রেড কালারের সাথে কন্ট্রাস্ট করা, কারণ এটা সালোয়ারটা আবার রেড কালার। আমি দেখাচ্ছি, এটা ব্যাক পার্ট ফুল হাতা দিয়ে দিতে পারবা। হ্যাঁ, তো এই যে আপু তোমার জামা ওড়নাটাও, জামা ওড়না দুইটাই আপু অর্গেন্ডি কটনের মধ্যে। হ্যাঁ, জামার মতো এই প্রিন্টটা ওড়নার চারিপাশে থাকবে, মিডলে আপু রেড টাইপের কালারের উপরে সুন্দর একটা লতা পাতা স্টাইলের একটা ডিজাইন করে দেওয়া আছে প্রিন্টেড। আর এই যে সালোয়ারটা, হ্যাঁ সালোয়ারটা তোমার 2.5 গজে থাকছে, একবারে পিওর সুতি ভালো মানের কাপড়টা হবে। আমি সালোয়ারের কাপড়টা দিয়ে একটু ডিজাইন করে নিয়েছি যে হাতার এই পোর্শনটাতে আর হাতার এই পোর্শনটাতে। হ্যাঁ, আমি এটা 4 কোয়ার্টার হাতা দিয়েছি, এমনিতে ফুল হাতা হয়ে যাবে সেই কাপড় আছে, বাট একটু মানে ডিজাইন করেছি, যার কারণে আপু দেখো খারাপ কিন্তু লাগছে না, ফুটেছে সুন্দর, তাই না? অনেক ভালো লাগছে। কিন্তু গলাতেও তেমন কোনো কিছু করি নাই, জাস্ট সালোয়ার কাপড়টা দিয়ে একটু কট পাইপিং করে নিয়েছি, ঠিক আছে, এছাড়া আর কোনো কিছু করি নাই। তো এই ড্রেসটা যদি তোমাদের ভালো লাগে অর্ডার করে দিও, 1050 টাকা। আপু বুটিক্সের যেই গঙ্গাগুলি আছে এগুলি কিন্তু 1370-এর নিচে কেউ সেল করে না, আমি তোমাদেরকে 1050 টাকায় দিয়েছি এই ড্রেসটা। এটার আরেকটা কালার আছে, এটা যেমন কালোর সাথে একবারে টকটকা লালের একটা কম্বিনেশন, এইটা আবার আপু তোমার বাসন্তী টাইপের কালারের সাথে জলপাই কালারের কম্বিনেশন। তবে এই কালারটা আমাদের কাছে কোয়ান্টিটি আছেই কম, অনেক বেশি আপুদেরকে আমি দিতে পারবো না। আপুর কথার সাথে ড্রেসের মিল আছে, জামাগুলো সামনাসামনি দেখতে ভালো লাগে। Thank you so much, thank you so much Hafsa আপু, আমার জন্য দোয়া করো আপু। আমি চেষ্টা করি জাস্ট যতটুকুনি আমার প্রোডাক্টে আছে ঠিক ততটুকুনি বলে, এক্সট্রা করে কোনো কিছু আপু আমি বলি না, বরঞ্চ হচ্ছে গিয়ে তোমার লাইভের থেকে মানে ম্যাক্সিমাম জিনিসই আপু বাস্তবে সবাই এই কথাটা বলে যে বেশি সুন্দর। এইটা দেখো তোমার জলপাই কালার আর বিভিন্ন কালারের প্রিন্ট করে দেওয়া আছে পুরোটা ড্রেসের মধ্যে, ফ্লোরাল বা লতা পাতা। হ্যাঁ, আর এই যে গলার পোর্শনটা, ড্রেসের লোয়ার পোর্শনটা আপু জলপাই কালার একটা কাপড়ের উপরে এমব্রয়ডারি করে এরকম প্যানেলিং টাইপের করে দেওয়া যায়। আপনার জামা কি সুতি কাপড়? হ্যাঁ আপু, আমি যেটা পরেছি এটাও সুতি কাপড়, অর্গেন্ডি কটন কাপড় এটা। আর এই গেল ওড়নাটা, জামার যেই প্রিন্টটা ওড়নার চারিপাশে আছে আর ওড়নার ভেতরে জলপাই কালার একটা শেড প্রিন্ট করে দেওয়া আছে, সালোয়ারটাও জলপাই থাকছে। ঠিক আছে আপু, তুমি চাইলে এই ড্রেসটাও কিন্তু আমার মতো এভাবে করে ডিজাইন ডিজাইন করে মেক করতে পারবা। হ্যাঁ, ভালো লাগে দেখতে, এই আর কি, ফুটে ড্রেসগুলি সুন্দর লাগে। আর কন্ট্রাস্ট যে কোনো ড্রেসই আমার সব সময় পছন্দ আপু। আমি তোমাদেরকে প্রায় সময় বলি না যে আমি অনেক খুশি হই যখন দেখি যে সালোয়ারটা অপোজিট কোনো কালার বা কন্ট্রাস্ট কালার আছে, কারণ এই সালোয়ারের কাপড়টা দিয়ে ড্রেস সাজানো যায় সুন্দর করে, মেক করা যায় সুন্দর করে। 1050 টাকায় পাচ্ছ। এখন তুমি এইটাও নিতে পারো, আবার আমার পরা কালারটাও নিতে পারো, যেটাই নাও সেটাই সুন্দর। খুব সুরতের একটা ড্রেস দেখাবো যেটা কিনা আপু 2200 টাকার নিচে আপু পসিবলই না, সেইখানে আপু 1300 টাকায় দিয়ে দিব, ঠিক আছে, 1300 টাকা। তবে এটা মনে হয় এক পিস দুই পিস এরকম করে আছে, ঠিক আছে, এক পিস দুই পিস করে আপু আছে। আমি দেখাই দিচ্ছি। এটার আপু দুইটা কালার, একটা ব্লু কালার দিত, একটা ব্লু কালারের মধ্যে থাকবে, নেভি ব্লু গায়ে ধরে আছে, আর একটা আপু পার্পল কালারের মধ্যে আছে। কোনটা জানি এক পিস আর কোনটা জানি দুই পিস আমার এই মুহূর্তে আপু মাথায় আসতেছে না, আমি দেখাই দিচ্ছি। 2200 টাকার একটা ড্রেস আপু, এটা খুব সুরতের, আমি আপনাদেরকে 1300 টাকায় দিয়ে দিব, ঠিক আছে। তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন ড্রেসের লোয়ার পার্টটা আগে দেখাই, শিফলি বোর্ডিং গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে, অনেক বেশি সুন্দর ফিনিশিং লাইন দেখেছেন কি চমৎকার। এখানেই শেষ না, পুরো ড্রেসের ভেতরে এইভাবে গুজরাটি প্যাটার্নের জামদানি স্টাইলের কাজ করে দেওয়া আছে সুতার, আবার ম্যাচিং সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। এটা হাফ বডি পর্যন্ত থাকবে। ড্রেসটা যখন আপনি মেক করবেন, এই যে ওপর পোর্শন হাফ বডি, মানে বুকের এই পোর্শনটা জাস্ট আপনার ডিজিটাল প্রিন্ট থাকবে, হাফ বডিটা হচ্ছে গিয়ে পুরোটা লোয়ার পার্ট পর্যন্ত কাজ থাকবে। এখন যদি আপনি চান এই ড্রেসটা যখন মেক করবেন যে আমার সাইড দিয়ে অনেক কাপড় পরে যাবে, কারণ এটার বডি 78, লম্বাটা 46, এই যে পরা এই যে কাজের এই কাপড়টা দিয়ে এখান থেকে বলবেন যে এখানে কোনো একটা ডিজাইন তুলে দিতে। প্রায় সময় হচ্ছে গিয়ে আমি দেখবেন যে এখানে আপনার হচ্ছে গিয়ে ডিজাইন করে প্লেট প্লেট করে পাইপিং টাইপিং করে বাটন টাটন দিয়ে ডিজাইন টিজাইন করে আপনারা এটা করতে পারেন। তাহলে দেখা গেছে এই যে কাজের, এই যে দেখছেন ভরা ভরা কাজ, এই কাজের অনেকখানি অংশ তো আপনার ড্রেস মেক করার সময় সাইড দিয়ে পড়ে যাবে। ওই পরা কাপড়টা দিয়ে ফেলে না দিয়ে এটা দিয়ে বলবেন যে মেয়েকে এখানটাতে আপু ডিজাইন করতে, দেখেন কি পরিমাণ যে সুন্দর লাগবে। পুরোটা ড্রেস এরকম ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, হাতাটাও ড্রেসের ব্যাক পার্টটা তো অল ওভারটা এরকম ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এটাও সুতি কাপড়ের মধ্যে, পরে অনেক আরাম পাবেন। এই গেল ওড়নাটা, যেমন পুরো জামার মধ্যে কাজ তেমনি পুরো ওড়নাটার মধ্যে। এই যে আপু দেখেন আপনার এই যে দেখেছেন আপু, সুন্দর পুরোটা ওড়না জুড়ে কাজ, সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া আছে। এটা ওড়নাটার অল ওভার লুকটা আপু। সালোয়ারটা 2.5 গজ, এই যে দেখেন আপনার প্রিন্টের সাথে ম্যাচ করে কন্ট্রাস্টে দিয়েছে সালোয়ারটা। তো ধরেন যে আপনি সালোয়ারের কাপড়টা দিয়ে এই যে আমার মতো যে এরকম করে আপু কট পাইপিনের কোনো ডিজাইন তুললেন, ঠিক আছে? আপনি কিন্তু চাইলে যে জামা যখন বানাবেন এই কাজের অংশটুকু সাইড দিয়ে পড়ে যাবেন, পরা কাপড়টা দিয়ে কিছু বাটন টাটন কিন্তু করতে পারেন, সুন্দর ফুটবে আপু। বা আপনি হচ্ছে গিয়ে এই কাজের এই পোর্শনটা দিয়ে সাইডে যে পড়ে যাবে পরা অংশ দিয়ে এখানে এরকম প্লেটের মতো করলেন, লাইক ধরেন যে এইরকম করে দিলেন, ঠিক আছে? এই যে এই ড্রেসটা যেরকম আপু রেড কালারের একটা কাপড়ের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক না, তো এরকম আপু সমান করে বলবেন যেভাবে করে লম্বা করে তুলে দিতে এই সাইডের এই কাজটা, পরা কাজটা, ঠিক আছে? এভাবে করে দিতে বলবেন। দিয়ে এর মাঝখানে বলবেন যে আপনি যে এই কাপড়টা দিয়ে এই যে আমি যেরকম আপু অল্প একটু ফাড়া দিয়েছি না, এটা আপনি বলবেন পুরাটা দিতে এই কাপড়টা দিয়ে, সাথে বলবেন যে এই যে এই সাইডগুলি, এই যে এই সাইডগুলি, তারপরে যে এই সাইডগুলি ফাড়ার পুরোটা অংশতে বলবেন এটা দিয়ে কট পাইপিং করে। দেখেন আপু মানে ফুটে থাকে, অনেক সুন্দর লাগে আপু ড্রেসটা। এগুলি তো কোয়ান্টিটি কম ছিল শুরু থেকে, বেশি করে স্টক করতে পারিনি, এই কারণে আমি বানাইতে পারি না। এই ড্রেসটা আমার অনেক পছন্দের একটা ড্রেস, খুব সুন্দর। 2200 টাকার নিচে সম্ভব না আপু, 1300 টাকায় দিয়েছি আপু, ঠিক আছে? তো এটার এই গেল একটা ব্লু কালারের মধ্যে, আর এটা আপু পার্পল কালারের মধ্যে। যেটা যার কাছে ভালো লাগে একটু তাড়াতাড়ি অর্ডার করে দেন। এটা কিন্তু রিস্টক করা কোনোভাবে সম্ভব না, বুঝতেই পারছেন কত দামি ড্রেস, আপনাদেরকে কি দামে দিয়ে দিয়েছে, একবারে নাই দামে। তার মধ্যে আবার কোয়ান্টিটিও কম, কোনোটা আছে এক, কোনটা জানি এক পিস আর কোনটা জানি আপু দুই পিস, আমার শিওর জানা নাই, ভুলে গেছি আমি। এই যে দেখেন আপু শিফলি বোরিং এর ওয়ার্ক করা আছে নিচের পোর্শনটার, পুরোটা কিন্তু এরকম সুতার কাজ করে দেওয়া আছে, জামদানি প্যাটার্নের সিকোয়েন্স সহ, হ্যাঁ হাফ বডি পর্যন্ত কাজ থাকবে। উপরে এই পোর্শনটাতে আপু ফাঁকা, জাস্ট প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট থাকবে। ব্যাক পার্ট হাতাটাও ডিজিটাল প্রিন্ট করে দেওয়া থাকবে। 76 বডির লম্বাটা 46, ইনার টিনার কিছু পড়তে হবে না, পুরো ওড়নাটার মধ্যেও কাজ করে দেওয়া আছে, ঠিক আছে? পুরোটা ওড়নার মধ্যেও কাজ করে দেওয়া আছে অল ওভারটা, হ্যাঁ ওড়নার মধ্যে এরকম কাজ, সুতা আর সিকোয়েন্সের সালোয়ারটা আপু 2.5 গজে পেয়ে যাচ্ছেন। দেখেন এটার সাথে আবার ম্যাচিং সালোয়ার থাকছে, মাত্র প্রাইস পড়ছে 1300 টাকা। পছন্দ হলে তাড়াতাড়ি করে নিয়ে নিয়েন, কেমন? এরপরে আপু দেখেন এটাও একটা আমার 1350 বা 1370 ড্রেস, 1000 টাকায় দিব।
এটা দুই পিস আছে, দুজন আপু নিতে পারবেন এই ড্রেসটা, গুনে দুজন আপু নিতে পারবেন। পুরোটা ড্রেস আড়ি সুতার কাজ, সিকোয়েন্সের ওয়ার্ক। এটা আমার নিজেরও আছে, দাঁড়ান আমি এটা পরে না লাইভও করে দিয়েছিলাম, দাঁড়ান দেখাই। আমি এই ড্রেসটা পরে আপু আমি লাইভও করে দিয়েছিলাম। এই যে আমার ড্রেসটা দেখছেন, আপনাদের এই সেম ড্রেসটা, আর দুই পিস আছে এই কারণে জাস্ট হচ্ছে কি আমি আর বানাই নাই আপু, সরি মানে পরে লাইভ করি নাই, কি বলতেছি আমি। এই যে দেখেন দুই পিস আছে এই কারণে আপু আর পরে লাইভ করি নাই। আমি গলাটার মধ্যে এখানে ডিজাইন করেছি, এই যে এখানে একটু বাটন বাটন ডিজাইন করেছি। আপনারা এভাবে করেও বানাতে পারেন। আমি আমার পরা ড্রেসের ছবিটাই আপলোড করে দিব না, বা আপনার মন মতো যে কোনো রকম করে আপনি মেক করতে পারবেন, ঠিক আছে। লাইট পেস্ট কালার, পুরো ড্রেস জুড়ে আরি কাজ করা আছে, সুতার আর সিকোয়েন্সের ওয়ার্ক করা, digital print, self print, back part হাতাটাও ফুল হাতা হয়ে যাবে। এগুলি আপু 76 বডি কটন, এগুলিও কটনের মধ্যে, ওড়নাটার মধ্যেও কাজ আছে। ওড়নাটা চওড়া 40, লম্বাটা 88 89 ইঞ্চির মতো হবে। এই যে দেখেন ওড়নার দুই পারও এভাবে করে মিহি মিহি কাজ। এটা আপু মানে এতটা নিখুঁত ফিনিশিং, আপনার শরীরে বাজবে না, ইভেন হাত যে দিবেন না, মানে এত মোলায়েম আপু কাপড়টা বা কাজটাও এত ফিনিশিং ভালো হয়েছে, খুব ভালো লাগে। এটা জিতবেন যারা নিতে পারবেন। সালোয়ারটা 2.5 গজে আছে আপু, এই যে দেখেন এটার সাথে মানে আপনার কন্ট্রাস্ট করে আপু সালোয়ারটা আছে। ওকে, এটা মাত্র 1000 টাকায় দিয়ে দিয়েছি আপু। জীবন নর্মাল হচ্ছে গিয়ে ডিজিটাল প্রিন্টের ড্রেসই আপু দেখা গেছে যে 1050 1100 করে সেল করে, সেখানে আপু কাজ করে অল ওভার ড্রেস জুড়ে, আবার ওড়না জুড়েও 1000 টাকায় মাত্র দিচ্ছি আমি আপনাদেরকে। এটা কখনো সম্ভব না। আমি বললাম না 1350 বা 1370-এর ড্রেস, এটা এক পিস আছে, যে নেবেন একজন আপুই নেবেন। লাইট ডিপ শেডের মিষ্টি কালারের মধ্যে আছে, আরিকা সিকোয়েন্সের ওয়ার্ক করা, ফিনিশিংটা তো আপু দেখায় দিছি আমি, একেবারে নিখুঁত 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 ভাবে কাজ করে দেওয়া আছে। কাপড়ে বাজবে না, শরীরেও বাজবে না, হাতেও বাজবে না। ব্যাক পার্ট হাতাটার মধ্যে ডিজিটাল প্রিন্ট। আপনি এটা দিয়ে মানে প্লাস সাইজের যারা আপুরা আছেন তারাও ড্রেস মেক করে ফেলতে পারবেন, কোনো সমস্যা নাই। ওড়নার দুই পারেও কাজ করে দেওয়া আছে, আরির আর সিকোয়েন্সের সালোয়ারটা 2.5 গজ। এগুলি হচ্ছে গিয়ে যারা প্লাস সাইজের মানে ড্রেস পরেন ওই আপুরাও ড্রেস মেক করতে পারবেন। কাপড় অনেক তো ভরপুর কাপড়, কাপড়ের কমতি নাই। 1000 টাকায় পেয়ে যাচ্ছেন আপু। অনেকগুলি ড্রেসে কিন্তু দেখালাম, কে কোনটা নেবেন অর্ডার করে দিয়ে। আমি যে ড্রেসটা পরে আছি এটাও আমাদের কাছে এভেলেবেল আছে, অর্গেন্ডি কটনের মধ্যে, এটাও 1050 টাকায় পেয়ে যাচ্ছেন আপনার গঙ্গা বুটিক্স এর মধ্যে। আপু আমি একটা চেইন পরে আছি, মাসি চেন, এটা আমাদের কাছে এভেলেবেল হয়ে গেছে। চেনটার প্রাইস 750 টাকা। একটা বিস্কিট লকেট পরে আছি বিগ সাইজের, এই লকেটটা 450 টাকা। হয় কত? 750, 450, 1200 টাকা, রাইট? আপনি যদি এই মাসি চেনটার সাথে এই লকেটটা যদি আপনি একসাথে নেন তাহলে 1050 টাকায় নিতে পারবেন, মানে 150 টাকা ছাড়। হ্যাঁ দেখেন কি পরিমাণ সুন্দর, এটা 22 ইঞ্চি লম্বা, আপনি ড্রেস বা শাড়ির সাথে পরলে ভালোই লাগে। 18 ইঞ্চি লম্বার একটা চেইন পরে আছি, বল চেন, এটাও ভালো লাগলে অর্ডার করে দিয়েন।
750 টাকা। কানের দুল পড়েছে সুই সুতা, মাত্র 250। কে বলবে বলেন তো, এটা 200 টাকা, 250 টাকার একটা কানের দুল, বোঝা যায় এত সুন্দর, মনে হয় না কত জানি দাম, তাই না? আসল কথা হচ্ছে এটা স্বর্ণের মনে হয়, তাই না? পুরো স্বর্ণের কপি কিন্তু এটা। 250, রাফ ইউজের জন্য নিতে পারেন। অনেকগুলি ফিঙ্গারিং পরে আছে, ফিঙ্গারিং গুলি আপু আপনার অ্যাডজাস্টেবল, যে কোনো আঙুলেই পরতে পারবেন। পছন্দ হলে নিয়ে নিন, কে কোনটা নিতে চাচ্ছেন, ঠিক আছে? প্রত্যেকটা ফিঙ্গারিং আমাদের কাছে এভেলেবেল আছে। 350 টাকা করে আপু পিস। আর একটা ব্রেসলেট পরেছে, এটা জুপিং ব্র্যান্ডের, আমি দেখবেন যে সবসময় পরি, এটা রাফ ইউজই করছি, খোলা টোলা আমার হয় না এটা। হ্যাঁ, এটা 720 টাকা, যদি কারোর চাই অর্ডার করতে পারেন, 720 টাকা। হ্যাঁ আপু, যা যা প্রোডাক্ট আমি দেখাইছি কিছুক্ষণের মধ্যে পিকচার আপলোড করে দিচ্ছি, যেটা যেটা নেবেন তাড়াতাড়ি অর্ডার করে দেন। কালকে দেখাবো ইনশাল্লাহ। Take care.